বিষ্ণুপুরে পথ দুর্ঘটনায় পথচারীর মৃত্যুর ঘটনার খবর সংগ্রহের সময় সাংবাদিককে নিগ্রহের ঘটনায় দুই ব্যক্তিকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনার প্রায় 3 সপ্তাহের মাথায় মঙ্গলবার রাতে বিষ্ণুপুর শহরের গোপালপুর এলাকা থেকে সুদীপ শীট ও চণ্ডী বাগদি নামের দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বুধবার বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনায় যুক্ত আরেকজন এখনো পলাতক। প্রসঙ্গত, গত 18ই ডিসেম্বর রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের বাইপাসে বেপরোয়া গতিতে থাকা একটি ডাম্পারের ধাক্কায় সাইকেল আরোহী স্থানীয় এক বাসিন্দার মৃত্যু হয়েছিল। সেই ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে খবর সংগ্রহে যায় সাংবাদিকরা। সেই সময় স্থানীয় তিনজন উত্তেজিত যুবক সাংবাদিককে মারধর ও হেনস্থা করে বলে অভিযোগ। এমনকি তাদের মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করা হয়। পুলিশের সামনে গোটা ঘটনা ঘটলেও পুলিশ সে সময় নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ। পরের দিন বিষয়টি লিখিতভাবে জানিয়ে বিষ্ণুপুর থানায় 3 হামলাকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। প্রায় 18 দিন পর সেই ঘটনায় বাইপাস সংলগ্ন গোপালপুর এলাকা থেকে সুদীপ শীট ও চণ্ডী বাগচি নামে দুই হামলাকারীকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর থানার পুলিশ। এই ঘটনায় অপর অভিযুক্তর এখনো কোনো খোঁজ মেলেনি বলেই জানিয়েছে পুলিশ।